আজকে আমি বানালাম সাউথের একটা chicken chop বানালাম। আপনাদের সাথে আমি সবটাই শেয়ার করে দেখাবো, চলুন দেখাই। হাই গাইস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমি বানাবো চিকেন নারকেল। তার জন্য আমি নারকেল নিয়েছি মিডিয়াম সাইজের একটা গোটা, ধনে পাতা, আদা কুচুনি, রসুন কুচুনি আর চিকেন নিয়েছি। আমি সব মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্স করে নেবো। পেঁয়াজ আছে, মিক্সিতে দিয়ে নেবো। লেবু দিয়ে দিচ্ছি অর্ধেকটা, নারকেল করে দিয়েছি। মিক্সিতে চিকেনটাও ঘুরে নিয়েছি, নারকেলটাও ঘুরে নিয়েছি। একটু চিনি দিয়ে দেবো ব্যালেন্স করার জন্য। লবণটা দিয়ে দেবো। এবারে ধনে পাতা, আদা, রসুন একসঙ্গে মিশিয়ে নেওয়া দেবো। কাঁচা লঙ্কা দেওয়া আছে, কম করে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আর ধনে জিরে একসঙ্গে। এবারে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। তারপরে পেঁয়াজটাও ঘুরিয়ে নিয়েছি, দিয়ে দেবো। নেবো। ময়দাটা গুলে নেবো জল দিয়ে, একটু ব্যাটার করে নেবো। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো একটু এর সঙ্গে মিশিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দেবো। এরকমভাবে আমি এই শেপে বানিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো বানাতে পারেন।
ময়দাটা গুলে রেখেছিলাম, তার সঙ্গে দিয়ে ভাজতে দিয়ে দেবো। এরমভাবে আমি কোট করে নেব, দিয়ে কড়াই ছেড়ে দেবো। গরম তেলের উপরে দিয়ে দিলে এবারে উল্টে দেবো একটা করে পিঠ। আমি উল্টে নিয়েছি, আর একটা পিঠ এরকম লাল লাল করে ভেজে নেবো। লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো এক এক করে। শুকনো লঙ্কা দিয়ে দেবো, কালো সর্ষে দিয়ে দেবো ফোড়নে, কারি পাতা, কিছুটা নারকেল তুলে রেখেছিলাম, এখন দিয়ে দেবো ভাজার সাথে দিয়ে দেবো। এবার আমি একটু মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস, আর লাগবে না কিছু। রান্নাটা দেখে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমাকে, আমার চ্যানেলটাকে পুরো সবটা দেখবেন। লবণ দেবো, মুরগি এতে টিকিয়াতে লবণ দেওয়া আছে, এগুলো এবারে বসিয়ে দেবো। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখতে লাগছে দেখি বন্ধুরা, হাঁপিয়ে যাচ্ছি আমি যেন, এত গরম পড়েছে। আর আমার চ্যানেলটাকে আপনারা নিশ্চয়ই দেখবেন, স্কিপ না করে দেখে যাবেন। ঘরোয়া recipe, আমার নিজের কন্টেন্ট করা, নিজের সব কিছু আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে। একবার হলেও আপনারা বাড়িতে এইভাবে টেস্ট করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, কীরকম হয়েছে। আমাকে কমেন্ট করবেন, নাজ কিচেনকে শেয়ার করবেন আর ফলো করবেন। বেশি বেশি করে ভালোবাসবেন আমার চ্যানেলটাকে, আমিও আপনাদেরকে ভালোবাসবো, লাইক করব, আপনাদের চ্যানেলে কমেন্ট করব। একে অপরকে না করলে কোনো দিন আমরা আগাতে পারবো না। এবারে নামিয়ে দেবো আমি। আমার সাউথের chicken chop ranna রেডি হয়ে গেছে। কিভাবে বানা চপ, chicken chop ranna হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, কেমন হলো না হলো আমাকে কমেন্টে জানাবেন। আর কীভাবে।